কি হলো, কি হলো, চেঁচাচ্ছ কেন তুমি? চেঁচাচ্ছ কেন? কি হয়েছে? দাঁড়াও দেখি দেখি কে এলো, দেখি এসে কেউ এসে। ওরে বাবা, কাঁদছো আবার? হ্যাঁ, এসো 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 এসো, চলে এসো চলে এসো চলে এসো, তুমি চলে এসো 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 এসো।
চলো বেরিয়ে যাবো, বেরিয়ে যাবো।
ওরে বাপরে, চলে এসো, এই তাড়াতাড়ি তাড়াতাড়ি, এদিকে এদিকে এদিকে। বাবা, কে এসেছে? ওরে বাপরে, কি নাচ নাচছে।
দাঁড়া দাঁড়া,
মুনাই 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 মুনাই, ওরে বাবারে, ওরে বাবারে, আস্তে আস্তে আস্তে, উঠে পড়েছে উপরে, দাদা পড়ে যাবে পড়ে যাবে। বাবা কি করছে, দাদা এসছে। ওই দাদা কিরকম করছে দেখো।
এই
কি হচ্ছে কি হচ্ছে, দাদা এসছে বাড়ি, আবার বাবাই বাবাই দুজন একসাথে। হ্যাঁ, ওরে বাপরে, আস্তে আস্তে আস্তে, কি আনন্দ করছে, বাপরে বাপ।
আবার ওপরে উঠে জলটা একটু জলটা ফেলবে।
ও মানে কে এসছে? কেউ একটু কথা বলছে না আমার সাথে, আমি কি করবো ঠিক কথা আছে, হিসি করে এসে যাও।
চল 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 চল
বাপরে, ওরে বাবা,
এসো।
চল, অনেক কষ্ট করে অনেকটা গাড়ি চালিয়ে এসেছি।
দাদা এসছে, আমার বাবাই এসছে। বাপরে বাপ, বাপরে বাপ, এই দেখো আনন্দটা দেখো। কি হচ্ছে মা? হ্যাঁ,
তুই সারাদিন ভালো ছিল তো? হ্যাঁ, আমি সারাদিন ছিলাম না তো।
ও মনটা কত খারাপ ছিল জানিস। হ্যাঁ, আর দাদা এসছে, বাবাই এসছে বাড়ি। সারাদিন আমি আর মা ছিলাম, সেই সকালবেলা গেছিস তোরা 7টার সময়, আর এখন বাড়ি এলি, এখন বাজে 9:30, 9:45 বাজে।
মনটা খারাপ ছিল, মনটা খারাপ ছিল, মনটা খারাপ ছিল। 9টা।
কি কষ্ট।
এসছে বাবাই এসছে, শুকে শুকে দেখছে। এ বাবা, শুকে দেখছে তোমাকে, দাঁড়াও, সারাদিন দেখেনি, দেখো দেখো কি করবে ঠিক করতে পারছে না।
কি হবে বল? আমি দাঁড়াতে পারছি না, আমি কষ্ট হচ্ছে, গা পা পুরো একদম ইয়ে হয়ে গেছে।
কি হয়েছে মা?
তোমার ফালতু হয়ে গেছে, জীবনে কিনবো না।
কি
ওটা দাদার কাছে যাবে।
দাদা যাবি?
ওদিকে এত বৃষ্টি হচ্ছে, এখানে না বৃষ্টি না মানে কিছুই হলো না, গরম না, ঝড় হলো না, মেঘ ডাকলো, কিচ্ছু না।
ওরে এক ঘন্টা 1 ঘন্টা বৃষ্টি, মানে
এরা বৃষ্টিতে ওখানে আটকে গেছে। ওখানে গ্রামের বাড়ি থেকে ফেরার সময় ওখানে রাস্তায় এরা আটকে 1.5 ঘন্টা ধরে বৃষ্টিতে আটকে ছিল। এত বৃষ্টি হচ্ছে আর মেঘ ডাকছে।
1 ঘন্টা 10 মিনিট মাংস গরম হয়ে গেছে।
একটু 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 হাতটা ধুয়ে একটু ডোডোর কাছে যা, দেখ দেখ কিরকম করছে ও। বিশাল মনে মনে আনন্দ হচ্ছে, বিশাল আনন্দ হচ্ছে, কি করবে ঠিক করতে পারছে না।
তুই খুশি হয়েছো? খুশি হয়েছো? খুশি হয়েছে? বল, গরম তো চান করে
কি হয়েছে মা? ও মাও,
আর ওখানে যে কি গরম ছিল, রোদ্দুরের মধ্যে গাড়ি নিয়ে গেছি বাবারে।
তুমি আনন্দ করেছো? ওলে বাবলে, ওদিকে
বন্ধ কর।
ওখানে এসি নেই, এসি। আজকে গরম পড়েছে নাকি সাংঘাতিক।
আর যাবি গরমে যাবি?
যাবি আমার সাথে? দাদা বলছে
এইবার এইবার ও লেজ দেখো, লেজ দেখো, লেজ নড়ছে দেখো।
কি হয়েছে?
দাদা পাঞ্জাবি টাঞ্জাবি খুলে ঘরে জামা পরে চলে এসছে বাড়ি। অবস্থা দেখো, গেছিল পাঞ্জাবি পরে সেজে গুজে, হ্যাঁ, আর ফিরেছে দেখো সব কালো হয়ে গেছে।
তুই এটা পরে এলি না? এইটা পরে এসেছিস? অন্য এটা পরে বসছিলি?
তুমি জানো না
তুমি কি হাই ফাই ড্রেস পরে বসেছিলে?
না, খেয়াল করিনি।
ওই ড্রেস পরে চলে এসছে। এইটা আমি পাঠিয়েছিলাম ওখানে পরার জন্যে, ঠিক আছে।
কি হয়েছে?
ওলে বাবালে কি আনন্দ হচ্ছে, ওলে বাবালে, ওলে বাবালে।
হ্যাঁ ঠিক, এখানে না ওখানে।
আমি বিশাল খুশি হয়েছি কিন্তু।
কি হয়েছে?
মনিকে একটু ফোন করে দিতে হবে।
না, 1 ঘন্টা পর আমার দাঁড়িয়ে।
হ্যাঁ আমি তাই ভাবছি, এমন টাইমে বৃষ্টিটা এসছে। এদিকে রাস্তায় বৃষ্টি হয়নি তো কোথাও?
না, কি করবো,
আরে
ওইখানেই।
বেলেঘাটা পার হয়েছে বসছি, পাঁচ মিনিট
1-2 কিলোমিটার মধ্যে ওখানে
এ বাবা, দাদা
পরে বৃষ্টি কমে
বিশাল বৃষ্টি। সে বৃষ্টি মানে কি, সে বৃষ্টি আমি জল পড়ছে, জল হ্যাঁ ছিটকে ছিটকে যাচ্ছে, হাওয়া দিচ্ছে, জল পড়ছে, ছাট করে ছিটকে চলে যাচ্ছে।
প্যান্ট খুলেছে এখানে। হ্যাঁ
সমুদ্রের ঢেউ যেমন লাগে তেমন।
প্যান্টে কি টপই আছে নাকি? ওই দেখ,
কিছু নেই। কি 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 হয়েছে? কি হয়েছে?
না যাও ভিতরে চলে যা বাবা। হিসি করবি, হিসি করবে, খুলে দে, খুলে দে, দাঁড়া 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 দাঁড়া।
আবার
ওরে ভারী বল মা, কি এটা? ওরকম করিস না, ও ভয় পাচ্ছে।
ঘুরিয়ে দিচ্ছি
মুনাই বাবাই কি ভারী রে বলটা। এইরকম আওয়াজ করিস না, করিস না।
না, হাত দাও, হাত দিয়ে দেখো,
ও মা, এ তো ভারী।
এটা এরম করে মারবো, মেরে
না মারবি না, লাগবে কিন্তু বাবাই, টিভিতে লাগলে কিন্তু পুরো শেষ।
টিভি শেষ।
ওই ভারী ডুবঢাপ করিস না, ও স্কুলে নিয়ে যাস, খেলতে নিয়ে যাস তখন ঠিক আছে, ঘরের মধ্যে খেলবি না কিন্তু।
হ্যাঁ, আরো অনেক কিছু এনেছি।
অনেক কিছু এনেছে, খাবার দাবার অনেক কিছু এনেছে। ঠিক আছে পুটু, হ্যাঁ তুমি বসে এই যাও, ডোডোকে নিয়ে ভিতরে যা, আমি সব বের করছি ব্যাগ থেকে। দাদা নাকি অনেক কিছু নিয়ে এসছে, দেখি ওর অনেক কিছু কী কী নিয়ে এসছে, মণি দিদু কী কী পাঠিয়েছে। ঠিক আছে চলো, টাটা। নামো। মাথা খারাপ, কি বাবা এসেছে, বাবাও থাকতে পারছে না। চললো চললো ভোলা। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চুপ করো, চুপ। আচ্ছা তুই চেঁচালে কি হবে?
হ্যাঁ চেঁচালে কি অন্য কিছু হবে? হবে অন্য কিছু? এই এসো এসো, তাড়াতাড়ি এসো এসো।
চলো
ওলে বাবলে এসো। বাপরে বাপ, কি হচ্ছে? এসেছে বাবাই, এসেছে। কোন দিকে যাই আমি? ও ওলে বাবলে, ওলে বাবলে, কি এসো।
চলো, তুমি বাইরে ফেলে কেন?
চলো, ঘুমাচ্ছিল
প্রচন্ড গরম, বাইরে উঠতে কেন?
না, আমি ঘুমাচ্ছিলাম। চলো এসো, ভিতরে চলো, বাবাই যাচ্ছে, এসো।
চলো না, যাচ্ছি, চলো
শিগগিরই এসো। ম্যাও, হাতটা ধুয়ে নি, চলো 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 চলো। আলে এসো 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 এসো।
চলো
তুই সেখানে আমি সেখানে, কী করবে ঠিক করতে পারছি না। চলো চলো। ওরে বাবা, এই দেখো যোগা হচ্ছে। আরে সস, আরে সস, তুমি না ঢুকলেও ঢুকবে না।
চল চলো।
যা, ওরে বাপরে, বন্ধ করছিস কেন?
থাকে থাকো।
যা, বন্ধ করে দিল। অবস্থা দেখো।
কি
এই যে আমি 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 দাঁড়াও, অবস্থাটা দেখো, তুলে দিয়েছে উপরে।
কি
কি হলো?
কি হয়েছে?
ঝুমঝুমি। বসো বসো তুমি, মানে ও একা উঠেছে, ও হবে না। হ্যাঁ, তোকে বসতে হবে আমার পাশে। এই যে
দাঁড়া, আমি ড্রেসটা চেঞ্জ করে, গরম লাগছে প্রচন্ড।
গরম লাগছে এসির মধ্যে, তোমার গরম লাগছে? হ্যাঁ তাই তো মা ঘুমাচ্ছিল এইখানে, এই নিচে এখানে ঘুমাচ্ছিল।
কি ঘুমাচ্ছিল আবার?
বালিশ এসছে, বালিশে মাথা দিয়ে ঘুমাচ্ছিল, এমন চেঁচিয়েছে বালিশ ছিটকে ওখান থেকে ওই দরজার থেকে এখানে চলে এসেছে, বালিশটার উপরে শুয়েছিল। তাই তো মা।
ঠিক আছে, বস।